দর্শক আমার সাথে থাকেন। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো, আপনি ভালো নেই?
তো নাকি আপনার তো জি ভালো আছি। তো নাকি আপনার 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 নামটা কি?
রাশেদা।
রাশেদ। নাকি তো আপনার বাড়ি কোন জায়গায়?
আমতল।
আমতল।
জি।
আর ইউনিয়ন
এর হচ্ছে তার উত্তরবঙ্গ, থানা হয়েছে তার।
উত্তর বর্ধমান, থানা তাহেরপুর, তাহেরপুর, জেলা সুনামগঞ্জ, তাই না?
জি।
তো নাকি আপনার তো নাকি এক ভাই নাকি আপনার সৌদি আরব থেকে নাকি তো আপনাকে নাকি এক হাজার টাকা নাকি আপনার ওনার দিচ্ছেন, যে যেহেতু নাকি আপনার বলছে যে নাকি আপনার স্বামী হয়তো নাই, আপনার স্বামী মারা গেছে কতদিন হয়?
মরছে আজকে আঠারো বছর।
আজকে আঠারো বছর।
জি।
ছেলে মেয়ে কয়জন?
দুই মেয়ে।
দুই মেয়ে।
জি।
মেয়ে মেয়ের কি বিয়ে শাদী দিচ্ছেন?
হ্যাঁ, এক মেয়ে বিয়ে দিছি, নাতি হয়েছে, অনেক নাতিরে কই করল দন লাগে। আর এক মেয়ে আমার দাঁড়িয়ে আছে, মেয়েরে খাওয়ান দাওয়া করতেছি, লেখাপড়া করাইছি, এখন আর পারি না লেখাপড়া করাইতাম টাকার কারণে এখন বন্ধ করে লাইছি।
এখন কি আবার বন্ধ করে দিচ্ছেন?
জি,
বন্ধ করে দিচ্ছেন কি নাকি আপনি পারেন না কোথায় কোথায়?
পারি না দেখ।
তো নাকি আপনার নাকি আপনি আপনি এমনি ভাই বোন বা নাকি মা বাপেরা কি আছে কিনা নাই?
আমার মা নাই, আমার বাবা আছে, বাবা অসুস্থ।
একবার অসুস্থ।
হ্যাঁ,
তো নাকি আপনার নাকি এখন আপনি কিভাবে চলেন?
এ দশে যদি সাহায্য করে তে চলে, আর না তো এমনি থাক।
এমনিতে হেন দশে সাহেব মানে সাহায্য কি নাকি নাকি আপনার কি দেওয়া যায় নাকি নাকি আপনি গিয়ে আনেন?
জি, দেয়া যায় কিছু, আর নিজে গিয়ে আনন্দ লাগে।
নিচে গিয়ে আগে আনন্দ লাগে না, তো নাকি আনতে হয়।
জি।
তো দেখেন দর্শক, ওনারা কিন্তু নাকি আসলে অসহায়। তো ওনার যে নাকি আমি একটা ভিডিও কিন্তু নাকি আমি করেছিলাম, তো ভিডিওটা নাকি প্রায় অনেকদিন আগে করেছিলাম। তো এক ভাই সৌদি আরব থেকে নাকি উনি বলছেন যে নাকি যে ভাই আমি অল্প কিছু নাকি আমি সাহায্য করতে চাই, তো নাকি টাকাটা যদি নাকি আপনি ওনারে দিতেন তাহলে নাকি ওনার ওনারে দিবেন আপনি, যেহেতু নাকি আমি হয়তো বাংলাদেশে এক এক হাজার টাকা নাকি আমার কাছে দিচ্ছে তো বিকাশে, তো নাকি আমি বলবো নাকি দেখেন দর্শক, এরকম ধরনের মানুষকে নাকি আপনারা সাহায্য সহায়তা করবেন। দেখেন অনেকে কিন্তু নাকি বলছে যে নাকি যে আজকে আঠারো বছর ধরে কিন্তু নাকি ওনার স্বামী নাই, দুই মেয়ে রেখা কিন্তু নাকি তার মেয়ের বাবা কিন্তু নাকি মারা গেছে, তো এই পর্যন্ত কিন্তু নাকি আছেন। এর ভিতরে কি নাকি আপনি বিয়া শাদী বইবার কোনো চিন্তা ভাবনা করছেন না?
না, আমি আর বিয়ে শাদি বসি না করে, দুইটা মেয়েরে তো আমি কই গিয়ে বিয়ে বইব, মেয়েরা কার দ্বারা কানবো, এ কারণে আমি আর বিয়ে বসি না, মেয়ের লই আসি।
মেয়ের মেয়ে আছেন, তো নাকি আপনি কিন্তু বা আপনি কি মনে করেন কি আপনি কি কষ্টতে আছেন না নাকি আপনি ভালোই আছেন বলে?
জি। আলাদা দিলে ভাই আপনার আর দোয়া আমি ভালোই আছি, হে কষ্ট অন করছি না।
তো কষ্ট করছেন না, তো এই যে নাকি যে সাহায্য যে নাকি উঠাইতে যান, তো আপনার কাছে খারাপ লাগে না যে নাকি সাহায্য উঠাইতে যায়?
খারাপ তো লাগে, অন খারাপ করে কি করবো, না নাইতে কুস্ত হতে কুস্ত অনে তো খারাপ লাগে, আর কি করবো।
তো দেখেন দর্শক, আসলে যদি যদি তাদের থাকতো তাহলে কিন্তু নাকি সাহায্য তোলা যাইতো না, কিন্তু তবুও নাকি আমি বলবো নাকি দর্শক যারা আছেন নাকি আপনারা নাকি সাহায্য সহায়তা করবেন, এরকম ধরনের মানুষকে নাকি আপনারা সাহায্য সহায়তা করবেন। দেখেন উনি কিন্তু বলছেন কিন্তু সে দুইটা বাচ্চা, মেয়ে বাচ্চা, তো তাদেরকে নাকি রাইখা কিন্তু নাকি সে আর একটা সম্বন্ধ কিন্তু করে নাই। কেন করে নাই? নাকি দুইটা বাচ্চা নাকি কি করবে, কার কার মানে কার কাছে থাকবে, যার জন্য কিন্তু নাকি উনি কিন্তু নাকি আর বিয়া শাদী বসেন নাই। আজকে আঠারো বছর উনি কিন্তু নাকি, আপনার বয়স কত হইব উনি?
আমার বয়স মনে হয় পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বছর হবে, কিন্তু নাকি এই পর্যন্ত কিন্তু সময়টা কাটাই দিচ্ছেন। আপনি কি নাকি নাকি আপনি কি বিয়া শাদী মানে বইবার কি ইচ্ছা আছে এরকম?
না, আমার আর বিয়া শাদী করবার ইচ্ছা নাই। আমি দুইটা মেয়ের পয়সা আমি সব শেষ চালাইছি।
তো দেখেন দর্শক, তো নাকি বলবো নাকি যে দেখেন উনি কিন্তু নাকি সবকিছু নাকি ত্যাগ দিচ্ছেন দুটি মেয়ে সন্তানের দিকে চাইয়া। তো এক মেয়ের নাকি বিয়া শাদী দিচ্ছেন, তাই না?
জি।
এক মেয়ের বিয়া শাদী দিচ্ছে, তো নাকি আরেকটা মেয়ে কিন্তু নাকি ঘরে আছে, তো নাকি টাকা পয়সার অভাবে কিন্তু নাকি সে তার লেখাপড়া করাইতে পারে না। তো নাকি আমি বলবো নাকি দর্শকরা নাকি আপনারা দুজনকে তাদের পাশে থাকেন, তাইলে নাকি অল্প কিছু দুজনকে আপনারা সাহায্য সহায়তা করেন, তাহলে এরকম ধরনের মানুষ কিন্তু চলতে পারে। তো আমি বলবো নাকি আপনারা নাকি যে যেখানে থাকেন আপনারা দুজন অল্প কিছু নাকি যে তাদেরকে সাহায্য সহায়তা করবেন, যেন নাকি তারা একটুকু শান্তি পায়। তো নাকি আপনারা তো সাহায্য করেন, কিন্তু এইরকম ধরনের মানুষকে নাকি আপনারা সাহায্য সহায়তা করবেন। তো দেখেন আমি যে সাহায্য করবো এরকম কিন্তু নাকি আল্লাহ তাআলা নাকি আমার কি ক্ষমতাটা দেয় নাই। আমি একজন প্রতিবন্ধী মানুষ, তো নাকি আমি যারা গরিব অসহায় দরিদ্র আছে তাদের কিন্তু পাশে যাই, তাদের গিয়া আমি কিন্তু নাকি ভিডিও করে থাকি। তো নাকি আমি দেশবাসীকে নাকি আমি জানাইতে চাই যে এরকম ধরনের মানুষকে নাকি আপনারা সাহায্য সহায়তা করবেন, যার জন্য নাকি আমি ভিডিওগুলো করি। তো নাকি আমি বলবো নাকি এরকম ধরনের মানুষকে নাকি আপনারা সাহায্য সহায়তা করবেন। আর দেখেন নাকি আমার এক ভাই কিন্তু নাকি সৌদি আরব, নাকি উনি বলছে যে নাকি যেহেতু ভাই নাকি আপনি আমার নামটা বলবেন না, তো আমি আমার বাড়ি কিন্তু নাকি বাংলাদেশে, বাংলাদেশে কিন্তু নরসিংদী বাড়ি। তো উনি বলছেন নাকি আমার বাড়ি নরসিংদী, কিন্তু নাকি নামটা উনি উনিকে মানে বলেন নাই, যেহেতু নাকি ওনাকে নাকি এক হাজার টাকা নাকি দিচ্ছেন। তো নাকি আপনারা দেখেন দর্শক নাকি যে এক হাজার টাকা কিন্তু দিচ্ছেন, তো টাকাটা দেখেন তো না এক হাজার টাকা আছে কিনা, কত?
এক হাজার।
এক হাজার।
জি।
তো নাকি আমার যে ভাই নাকি আপনাকে নাকি এক হাজার টাকা দিয়েছে, তার জন্য দোয়া করবেন যেন বারবার নাকি আপনাদেরকে দিতে পারে।
আচ্ছা আচ্ছা, দোয়া করাম।
হ্যাঁ, দোয়া করবেন নাকি। আর দেখেন দর্শক নাকি যে উনি কিন্তু নাকি বলছেন আমার কাছে যে নাকি যে ভাই আপনার নামটা আমার হয়তো বলবেন না নাকি, আর আমি কিন্তু সৌদি আরবে থাকি, তো নাকি আপনি এই টাকাটা নাকি ওনাকে দিবেন, আমি অল্প কিছু যেন সাহায্য দিতে পারি। আর ওনার নাম্বারটা হ্যাঁ, ভিডিওর মধ্যে নাকি আপনি নাম্বারটা নাকি দিয়ে দিবেন, যেন নাকি আমরা অল্প কিছু সাহায্য সহায়তা যেন আমরা করতে পারি ওনার কাছে। তো নাকি আমি বলবো নাকি দর্শক যারা আছে নাকি আপনারা যদি সাহায্য সহায়তা করতে চান তাহলে নাকি এরকম ধরনের মানুষকে নাকি আপনারা সাহায্য সহায়তা করবেন। আর আমি বলবো এরকম ধরনের মানুষ আপনারা যে যেখানে পাবেন কেন সাহায্য সহায়তা করবেন ভাই, এরকম ধরনের মানুষ আপনারা যে যেখানে পাবেন কেন সাহায্য সহায়তা করবেন। আমি আর কি বলবো দর্শক নাকি আমি বলি যে বারবার একই কথা আমি বলবো, যেহেতু দেখেন নাকি আমি প্রতিবন্ধী মানুষ, নাকি আমি চাই যে এরকম অসহায় মানুষের কাছে নাকি যেন আমি যাইতে পারি, তাদের কথাবার্তা যেন আমি তুলে ধরতে পারি, বিশ্বের কাছে যেন আমি কথাবার্তা আমি তুলে ধরতে পারি, যার জন্য কিন্তু নাকি আমি ভিডিওগুলো মূলত করি। তো নাকি আমি বলবো নাকি এরকম ধরনের মানুষ আপনারা যে যেখানে পাবেন এখানে সাহায্য সহায়তা করবেন। ধন্যবাদ সকলকে।